কি জায়গায় দাঁড়ালো কি হলো আদালত আজকে প্রসিকিউশন চার্জ প্রপোজ করলো প্রপোজ করলো বলতে তারা কোর্টকে বললো যে তারা প্রোপোজ করছে যে এই সেকশনে চার্জ ফ্রেম হোক তো আমাদের কিছু সেকশনের অ্যাপ্লিকেবিলিটি নিয়ে অবজেকশন ছিল সেই পয়েন্টে আমাদের অবজেকশনটা সোমবার দিন জজ সাহেব শুনবে তারপর ডিসাইড করবে চার্জটা সবাই আছে দুজন অ্যাবসেন্ট ছিল তাদের অ্যাবসেন্ট পিটিশন দেওয়া হয়েছিল বাকি সবাই প্রেসেন্ট ছিল ক্যাটাগরি না মানে কোন কোন ক্লাস যেমন পাবলিক সার্ভেন্ট একটা কোম্পানিজ একটা ইন্ডিভিজুয়াল একটা এইভাবে কোন কোন ক্লাসটার এগেন্সে কী কী চার্জ সেটা প্রসিকিউশন প্রপোজ করবে না চার্জ গঠন হলো না এবার আমাদের যা বক্তব্য এই প্রোপোজ চার্জটার রেসপেক্টে সেটা আমরা সোমবার বলবো তারপর যশ ডিসাইড করবে যে কী চার্জ ফ্রেম করবেন না আপনি কাছে যে বক্তব্য হ্যাঁ আমাদের যা বক্তব্য এই প্রোপোজ চার্জের এগেন্স্টে সেটা আমরা সোমবার বলবো

আর একজন অন্য কোনো জায়গাতে অসুস্থতার জন্য আসেনি সাহেব বলেছিলেন যে আজ আমি চার্জ ফ্রেম করব ওদের জন্য টু হান্ড্রেড ফাইভের আমরা অ্যাপ্লিকেশান দাখিল করার পর প্রসিকিউশনের তরফ থেকে স্ক্যান করা হয় কার কার বিরুদ্ধে কি কী চার্জ হবে সেই চার্জের ক্ষেত্রে আমাদের দ্বিমত আছে অনেকগুলো সেকশান আছে যে সেকশনের সঙ্গে লাই করে না অথচ সেটাকে বলছেন প্রাইমাফিসি যে যে ঘটনাগুলো যেটা দেওয়া আছে সেই ঘটনাগুলো কিন্তু নিয়ে যেটা দেওয়ার কথা তার মধ্যে কিছু বাদ হওয়ার কথা সাহেব আজকেই করতে চেয়েছিলেন আমরা বললাম মিনিমাম আমাদের একটা দিন সুযোগ দেওয়া হোক এবং যেটা আইনে পারমিসেবল টু ফর্টি অফ দি সি আর এটা পারমিসেবল সেই জন্য সোমবার দিন উনি আমাদেরকে এটার উপর বলার সুযোগ দিয়েছেন আসামিরা আসতেও পারেন নাও আসতে পারেন পরবর্তীকালে আসামিদেরকে এসে চার্জটা ফ্রেম আউট হবে সোমবার দিন হবে ঠিক আছে ভাগটা ভাগে না ভাগ ভাগের মধ্যে ভাগ আছে যেমন কোম্পানিদের একটা ভাগ ইন্ডিভিজুয়াল অ্যাকিউজ যারা একটা ভাগ যারা পাবলিক সার্ভেন্ট অর্থাৎ সিকিউরিটি এবং ইসিএল স্টাফ ইয়ে বিকাশ মিশ্র একটা ভাগ আর লালা আর একটা ভাগ এইভাবে ভাগ করা হয়েছে কারকোর সেকশন প্রযোজ্য হওয়া উচিত বলে প্রসিকিউশন বলেছেন আজকে চার্জ ফেম হয়নি ঠিক আছে কি হলো চার্জ আজকে প্রসিকিউশন মানে সিবিআই নিজের চার্জ যে যে সেকশানে চার্জ করবে সেগুলো আজকে প্রপোজাল দিয়েছে আমরা তাতে কিছু সেকশানে অবজেকশন দিয়েছি সেটা দেওয়ার পরে আজকে জৎ সাহেব আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন যে এই চার্জ ফ্রেমিংয়ে যে যে সেকশনগুলো বলেছে তাতে আমাদের কিছু বক্তব্য বলার থাকলে সেই বক্তব্য বলার জন্য সোমবার দিন নেক্সট দিন ধার্য করা হয়েছে যে আমাদের যদি যে চার্জ ফ্রেমের যে সেকশানগুলো দিয়েছেন সেগুলোর ওপরে কিছু যদি বলার থাকে তাহলে সেটাকে বলতে হবে সোমবার দিন উনি বলেছেন যে জৎ সাহেব বলেছেন যে যদি দরকার পড়ে মানে আসতেও পারেন নাও আসতে পারেন সোমবার সোমবার দিন আমাদের হিয়ারিংয়ের ডেট দিয়েছেন হ্যাঁ কোম্পানিজ কে আলাদা করা হয়েছে ইন্ডিভিজুয়াল আলাদা করা হয়েছে এইভাবে আলাদা করে ক্যাটাগরিজ করা হয়েছে আলাদা করেই হবে অভিষেক মুখার্জি